ঘটনা হয়েছে এই যে এখানে একটা কলসি, এ দেখেন এই কলসির মধ্যে হচ্ছে পানি ছিল, পানি হচ্ছে মাংসের মধ্যে দেওয়ার কথা ছিল, হ্যাঁ, সেই পানির মধ্যে কে যেন এসে কেরোসিন তেল দিয়ে গেছে। অনেক ঝামেলা রে ভাই। এরকম দেখছেন কে কে কমেন্ট করেন তো। এই দেখেন আমার যেই বাসার পাশের সেই জমির ধান কাটা হইতেছে, প্রচন্ড ধুলো ওড়ে এগুলোতে, মানে ওই যে ধান গাছের ধুলো এটা ক্ষতি করে। ওই দেখেন লোকটা হচ্ছে ই করে রাখছে একবারে, মানে ঢেকে, বাবারে বাবা তাকাই দিয়ে পারতেছি না, ও মা, প্রচন্ড পরিমাণে ধুলো ওড়ে। বাবা, মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাবা আসছে। দেখেন আমার বাবা আবার এই গাড়িগুলো অনেক পছন্দ করে, ভেকু, তারপরে এই গাড়িগুলা অকি এগুলো কি বাস্তু দেন। আরে দেখেন সব খালি। এখন আবার এগুলো হচ্ছে মরিচ, তারপরে এগুলো চাষ করা হবে। বাবা তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো তুমি? এদিকে আসো আব্বা। আজকে সত্যি কথা আমি আপনাদের দেখাবো না, আমাদের বাসায় তেমন কোনো কিচ্ছুই বলতে নাই একেবারেই। কিন্তু ওই যে ভোলা চিংড়ি বলছিলাম না, গুঁড়া চিংড়ি, সেই চিংড়িটা ছিল। সেই চিংড়ির সাথে আজকে একটু অন্যরকম করে আবার বড়া বানাইতেছি। আজকে হচ্ছে চিংড়ির সাথে হচ্ছে কয় পদের ডাল দিয়েছেন ওটা? তিন পদের ডাল, তারপর হচ্ছে ওই চিংড়ি মাছ একসাথে মিক্স করে তারপরে বড়াটা বানাইছি। ওই দিন তো শুধু চিংড়ি মাছ দিয়ে বড়া বানাইছিলাম, আজকে বড়াটা আরো ভালো হওয়ার কথা ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে আমাদের ফ্রিজ। আর ফ্রিজে এই দেখেন কিচ্ছু নাই, খালি কয়টা ওই যে কি মাছ জানো, মানে সামুদ্রিক ছোট ছোট গুঁড়ো গুঁড়ো একবার ট্যাংরা মাছ। এটা কি, এটা কি, এটা টাকি মাছ মনে হয়, টাকি মাছ না টাকি মাছই তো মনে হইতেছে। কিন্তু কত হইতেছে এটাও যে আছে নুরজাহান তোমার কইলো না। এই যে খাওয়ার জন্য চিজ আনছিলাম যে কিছু বানাই টানাই খাবো, পরে আর তো আর খাওয়া হয়নি। কিন্তু কত হইলো এই দুইটা মাছ যে আছে নুরজাহান আমার কইছে ফ্রিজে কিছু নাই, আমি তাই অবাক। যদিও ওটা নাই পর্যায়ে বুঝে নিত আপনারা, ফ্রিজটা খালি, কিন্তু এটা যে আছে এটা আমার বলে নাই আসলে। আজকে এই টাইসন দুষ্ট কি করছে জানেন? কি কমু, দোষটা আমার আছে। আমি দুইটা ডিম আইনা আব্রাহিমের কাছে রাখছি, ডিম তারপর জুস, এগুলো আব্রাহিম বললো আব্বা তুমি খাও জুস, আর ডিম পরে আমার মনে নাই। এরপরে আমি গেছিলাম ওই যে ই করতে, যে ওটার নাম কি, ওই এই ধান কাটার গাড়ি আসলো না সেটা দেখতে। আর এদিকে হচ্ছে দেখি এক মহিলা চিল্লাইতেছে, বলে যে ডিম খাইতেছে কাগো, হ্যাঁ মানে আব্রাহিম দেখতে ইয়ে বা আব্দুল্লাহ দেখতে আসছিল, সেখানে বলে ডিম খাইতেছে কাদের, তার মনে হচ্ছে ওনার ওনার মনে হয় ডিম, এই জন্য রাগারাগি করতেছে। পরে আইসা আমি বললাম যে দেখি তাহলে কার ডিম খাইছে, পরে দেখি যে আমাদের ডিম, এই দেখেন এই যে ডিম, আহা গাছ পালাইতেছে বোকা, মাথায় কি তোমার তোমার মাথায় কি বুদ্ধি নাই বাবা? যাই ওই দেখেন ওই একটা ডিম, ওই একটা ডিম, দুইটা ডিম শেষ। দুইটা ডিম মাত্র কিনে আনলাম, হাঁসের ডিম। আমাদের হাঁস এখন ডিম পারতেছে না, ইনশাল্লাহ পারবে, দোয়া করবেন। এই এই যে এটা পাড়া দিতেছে হচ্ছে সরিষা গাছ হয়েছে আলহামদুলিল্লাহ, লাল শাক গাছটা উঠতেছে, তো মূলা ওইটা এখন উঠে নাই। তারপর ধনিয়া পাতা তো লাগাইছি মাত্র, সব লাগাই দিছি ইনশাল্লাহ, হ্যাঁ দোয়া করবেন। এটা জাল দিয়ে দিলে মনে হয় ভালো হইতো, তাহলে আর আপনার মধ্যে যাইতে পারতো না, যায় না, কিন্তু এইমাত্র একবার বেখেয়ালে দৌড় দিছে, নাকি পাড়ায় গেছিল আল্লাহই জানে। না না পাড়ায় নেই, এই পাড়া দুইটা পাড়ায় দিছে। এই হচ্ছে বড়া, একেবারে মচমচা করা হয় নাই, হ্যাঁ কিন্তু মোটামুটি আছে মচমচা। সত্যি কথা বলতে ওই দিনের যে আমরা রান্না করলাম না, শুধু চিংড়ি দিয়ে যে বড়াটা, ওটা চাইতে এটা বেশি মজা হয়েছে আসলে। হুম, এতে লাভও আছে। একে দেখেন ডালের যেই গুণাগুণ, মানে ভিটামিন বা বা পুষ্টিগুণ যাই আছে সেটা পাইতেছেন, চিংড়িটা পাইতেছেন, হুম, আবার টেস্টও ভালো আসতেছে, অনেক ভালো হয়েছে।
আজকে হচ্ছে আমাদের এলাকার গণ্যমান্য জঘন্য সব ব্যক্তিরা একটা পিকনিকের আয়োজন করছে। শুধু পিকনিক না, এখানে হচ্ছে মানে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওরা পানি লাগে একটু
হ্যাঁ,
এখানে কেউ নাই, ওরা থোক মাথা তো নিয়ে
ও রনি, কে
না না বলে দিল বাবা, আর কেউ বলে দিল তুমি ও বাবা ও মনে কিছু করো না।
ভাইয়া কি হয়েছে? সমস্যা কোনো?
হ্যাঁ সমস্যা আছে একটু, তোমরা কিতে যাগিয়া
কি
আমি কমো না, আমি কমো না, আমি কমো না, আমি সব তুই এসেছি যাও।
হ্যাঁ বুঝে কি ওই যাও ওই কি ওই জগটা ঠঙ্গিও, জগটা ঠঙ্গিও
কি হয়েছে?
কেরানি কেরাসিন
কে যাও আর কে থালা বড় খালি ফোরদান এক লাখ নিয়ে বাবা আমি দিয়ে নি বাবা, আমি তো বিধান পাইছি
এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মাফ করো,
এলে কইছি ব্যাগ কে যাও লাগবে না।
আল্লাহ মাফ করো, মাফ করো। তো এখানে হচ্ছে রান্না করার জন্য একটা একটা বাজে ঘটনা ঘটছে এখানে। এই যে ভাত হয়ে গেছে অলরেডি। যা রনি ইরনে যা, এখানেই হচ্ছে মানে রান্না হবে। হ্যাঁ, মাংস দিতেছে, তেরো কেজি মাংস না, সাড়ে তেরো কেজি। এইখানে একটা মানে খুবই বাজে ঘটনা ঘটছে। এটা হচ্ছে না ঘটনা, এটা দেখবে কাইল, আজকে তো ভিডিও ছাড়বো না, আজকে তো এই যাবে।
যা কিছু করো না করো, আমার আমার লাগে বিপদ আছে লাগে পাঁচশো টাকা মাইনাস করিস।
ও ইয়া,
কারণ কি আমার কাছে
হ্যাঁ হইছে হইছে হইছে
এখানে ঘটনা হয়েছে এই যে এখানে একটা কলসি, এ দেখেন এই কলসির মধ্যে হচ্ছে পানি ছিল, পানি হচ্ছে মাংসের মধ্যে দেওয়ার কথা ছিল।
এগুলো না
হ্যাঁ, সেই পানির মধ্যে কে যেন এসে কেরোসিন তেল দিয়ে গেছে। এখন কপালটা ভালো, আল্লাহ আল্লাহ বাঁচাইছে, নাহলে যদি দেখেন এখানে কত মানুষ টাকা দিছে। হ্যাঁ, অনেক মানুষ দিন মজুরি করা মানুষ আছে, হ্যাঁ, তাদের টাকা আছে, সেই টাকার মানে মালামাল কেনা, মানে মাংসের মধ্যে এই পানিটা দেওয়ার মতো সেই পানির মধ্যে কেরোসিন দিছে, মানে ওই পানি দিলেই কিন্তু মাংসটা পুরো শেষ। আল্লাহ বাঁচাইছে, চাষা দেখছে, নাহলে তো একটা বিশাল মানে অবস্থা, খারাপ অবস্থা হয়ে যেত। একজন দুজন না, প্রায় চল্লিশ জনের টাকা। আমার কথা হইতেছে যদি কারো গান বাজনা পছন্দ না হয়, গান বাজনা তো আমার নিজের পছন্দ না, তাহলে আপনি গান বাজনা বন্ধ করতে কন, কিন্তু খাবারের সাথে এটা কেন করবে কেউ? হ্যাঁ, দেখা গেল কেউ কারেন্টের লাইন কেটে দিতে পারে, ঠিক আছে, এরকম অনেকে করে, কিন্তু এটা কি খাবারের সাথে করতে পারে এতগুলো মানুষের টাকা? আসলে কিছু মানুষই আছে অশিক্ষিত, মানে আসলে মানুষের জ্ঞান কই আছে আল্লাহই জানে।
ও এটা ঠান্ডা আমরা ঢুকে
পরে
যাক আলহামদুলিল্লাহ রান্না শুরু।
ওই দৌড় তো না,
ওরা খোল খুলছেন তো ঠিকই, উঠছে উঠছে, সাবধান সাবধান।
সাবধান সাবধান সাবধান। হ্যাঁ
না খাওয়ার চিন্তা করে করলে তো খাওয়া তো সবাই বাড়তে খাইতে পারে, তাহলে খাওয়ার চিন্তা করে তো করে নাই।
না করে আবার কেমন?
হুম,
দেখেন কালকে হয়েছে ও ওটা কালকে ওটা ধরে রাখ। বাবা সব হয়ে গেছে।
রান্না প্রায় শেষ।
আপনি
হ্যাঁ
ওটা ধরো, ওই সাইড ধরো, ওই সাইড ধরো, জাল কম হয়েছে, ওই সাইড ধরো।
কই এই কই এটা গেলে কই?
ওই লবণ।
হালকা একটু ঝোল রাখা হইতেছে, কারণ হচ্ছে না হলে মানুষ খাবে কি, কারণ এটাতে কোনো ডাল তারপরে কোনো কিছুই নাই, শুধুমাত্র ভাত আর মাংস, তো এই জন্য একটু হালকা ঝোল রাখবে আর কি। হ্যাঁ
ইনকামেরটা
আচ্ছা আচ্ছা, এই আর একটা মিনিট পরে আপনার কোনো শব্দই হইবে না, লোক চলে দেবে দিবে আবার। হ্যাঁ এই বন্ধ করাইতেছে, এই বন্ধ করাইতেছে।
এখন হচ্ছে মাংস ভাগাভাগি হবে। হ্যাঁ, কারণ এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষের পঞ্চাশ জন মানুষকে দিতে হবে। হ্যাঁ, তো ওই যে এই যে প্লেটটা বাটি আর কি, এই বাটিতে করে সবাই ভাগ করে দেওয়া হবে। মোটামুটি গরম আছে, দেন বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ
বাড়ি গেছে বড় বুঝছ।
যা ওই বাড়িতে
দেন, আপনি দেন, এই বন্ধু এই এই পর্যায়ে দেন, যাক একটা একটা করে দেন।
ওহিনী হাতে যায়, ওহিনী হাতে যায়।
কেউ কোনো কথা কইবেন না, আর পাবে হেতে
সবাই জুতা মোতা লাড়ালাড়ি করেন না বেশি, একটু দূরে রাখেন, দূরে রাখেন। এই রান জুতা মতো লাড়াছাড়া করিস না ভাইয়া,
না
আধা কেজি হবে না জীবন। যা ওই আল্লাহ যা দেশে এই ওই চিন্তা করে লাভ আছে।
হ্যাঁ, ও আগে তিনটে খুলে দে, আগে তিনটে বেশি গেছে, আমি তিনটে কমো, পরে লাগলে দিতে পারবো।
আমার আমার কথা হইছে এটা।
পরে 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 ভান্ড পরে।
সুলতান ভাই, আপনি দেখেন ভাই, আপনি
কেউ এখন ধরবে না, কেউ এখন ধরবে না।
অনেক ঝামেলা আছে, কারণ হচ্ছে গ্রামের ব্যাপার তো, তো একটু কম বেশি বা কোনো একটা ভুল ভালো হয়ে গেলে পরে একটা মানে গ্যাঞ্জাম আর কি, এই জন্য সাবধানে করা লাগছে সবকিছু।
কোনো লোকের তো কথা না হয়। যদি ওই জায়গায় থাকে আর আপনাকে তোর মতো আপনার নজরে
প্লেটটা নিয়ে প্লেটটা নিয়ে আমি হাজাইতেছি।
হ্যাঁ।
এখানে আগেই হচ্ছে পঞ্চাশটা যে বাটিতে ওই মাঝখানে রাখা হইতেছে, হ্যাঁ, যদিও নিচে রাখা হইতেছে, কিছু করার নেই, তো ওরকম করে রাখতেছে আর কি আপাতত।
এই আলম চাচা, ওই ওই বাড়িগুলো লন
সবাই একটু পিছিয়ে যান, ইরানি পিছিয়ে যাও, একটু ইরানি পিছিয়ে যাও,
ওরা থা ই লই
একটা একটা লাড়া দিয়ে লন, লাড়া দিয়ে লইেন,
দে ভাই, ওই এটি দিয়ে লা।
থোড়া থুই দাও।
এক চামড়া
তো তো
এ ধরি জাল করে ছেড়ে দেবো। মামু মেন লিস্টিতে তেতাল্লিশ জন না
তুমি খালি উড়ে দিয়ে পারা, আমি যা করবো
উড়াই দিলে হবে বেটা, বেটা হিসাব আছে না, একটা
তেতাল্লিশটা বাড়ি, আরে আর চৌচল্লিশ
একমাত্র উড়ে দিলেই হবে হিসেবে।
হিসাব আছে, জল কম বেশি একটা ব্যাপার আছে, কইলে হয় না।
না, একটু একটু জলদি দেবেন।
না এটা কম পড়ছে, ঠিক আছে,
জলদি তুলে জলদি পরে এখন না, জলটা দিতে আসি।
আরে জলদি পরে আগে দিবার ও হেইয়া
ঝামেলা আছে রে ভাই, ঝামেলা আছে।
এরকম সিস্টেম নেই,
না না
লিস্ট অনুসারে চলে যাবে।
আমার একশো টাকা,
আর দে মনে
ওই একশো না দিলে কিন্তু আমার গায়ে গুণ নেই একশো দেওয়া লাগবে। আমি কিন্তু টাকা পাঁচশো দিয়ে দিয়েছি।
আর সাধন বলদের বাচ্চা
লারা দেন, একটা সবটা লারা দেন।
একটা লাড়া দিলে ভালো হয়। হ্যাঁ আমি কোন
আসলে না তো আগুন
কি কোন কেয়ার বাকি আর করছে আপনি নিজের কোলের দিক চাইয়ে তার এক জায়গায় একটা হয়।
আর মান নাই, তুমি বাড়ি দিয়ে উঠে এক সাইডে উঠে দিতে চাও, আবার আর আর করুক আর বাড়ি করুক টাইনি দেই।
মামুন বাড়িতে গোনা যায় তো
দেরি হয়েছে বাড়ি
হ্যাঁ সবাই আছে না, সবাই দেখতেছে না, সমস্যা কি?
আমাকে দিবি না না তুমি যেবারে করু সেবার গোস্ত চাও।
ওটা আপনি দেবেন না, যার বাগে যায় আপনি চোখ বুঝছে, বোঝেন আপনি কথাটা।
দেও না কে দে একটা।
আরে হেদে কেটে গুডো, তোমার নজরে তুমি টানিয়ে যাও।
আর হিসেবে আগে নুরু।
হ্যাঁ সবাই ভালো বুঝবে।
আপনি এক টুকরো করে উড়লে হয়ে যাবে। এখন ঘরে আপনি এক টুকরো করে উড়লে, আর যেটা লাগবে না সেটা উড়ে না, সেটা তো হাতের আন্দাজে বোঝা যাবে। হ্যাঁ ওটা থাক, ওটা থাক, এক টুকরো করে উড়ান।
আরে হেডা হেডে হোক ভাই,
আমি না এটা না, এটা কোন নেছেন, এটা নেছেন, এটা কোন নেন, এটা কোন নেন, এটা কোন নেন, এক টুকরো করে নেবেন।
কেন লাইট নাই কেটে।
ওটা কোন এক টুকরো নেন।
না একটু করলাম। এর পরেরটা দেখো, এর পরেরটা, এর পরেরটা লন, এর পরেরটা লন, পরেরটা লন।
দেখ দেখ, এ ফুরকান ভাই আর
আর হইছে শোন, আর
না উড়াল লাগবে, আমরা আনার দিকে।
এই ও অফার লাগবে না কি বেড়া পোষা বেটি খাওয়া খাইবি।
আরে না, দিতে দিতেছি রাখ।
ওই এর লিগেই কইছি যে আপনারা কে মহিলার কথা কইেন না।
এই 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 কোনটা আমার এদের কথা কোন?
অনেক ঝামেলা রে ভাই। এরকম দেখছেন কে কে কমেন্ট করেন তো।
না যাও, যদি না হইছে তাহলে ওইটাই রাখেন।
ওই যে চাচা, ওই যে আর আর উড়িয়ে নেন, উড়িয়ে না, ওটা জলদি রাখেন আগে, আগে জলটা ওইটা দিয়ে দেন।
কথা কই না, কথা আমি দিতে আসি রাখ, একটু কথা বালতি ওইটা একটু দিতে
হ্যাঁ বিউটি হইছে ক্লিয়ার, আপনি জোর ক্লিয়ার করেন।
ভালো ওটা দেখেন, ভালো নাকি দেখে লইন।
ওই করেন আপনি বাড়িতে লইয়েন।
বাড়ি বাড়ি দিয়ে একটা বাড়ি দিয়ে একটা বাড়ি বাড়ি দি বাড়ি আছে না,
বাড়ি দিয়ে উড়ে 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 গেলে এই বাড়িতে বেশি হইবে, ওরা যা লাগবে।
ওই তো বাড়ি একটা।
আপনি এটা আলাম।
আপনি জোরে মাথা উঠে যান, ওইটা দিয়ে আর বাকিটা মাথা উঠে যান।
হ্যাঁ অল্প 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 অল্প। এই এটা একটু আলা,
ওইটা একটু ঝোলটা বাড়াই দেখো,
এটা একটু আলাই তারো।
হ্যাঁ কাঁচা কাঁচা
একটু আলা। তুই আর দুইছো তা বুঝিস।
হ্যাঁ
আরে টাকাটা আছে না,
আর হয়ে যাবে।
সমস্যা, আল্লাহ যার রিজিকে যেরকম রাখছে। সবার মনে অনেক কৌতূহল, সবাই অনেক কথা বলতেছে। মানুষ তো এখানে অনেক, মানে সব না, হ্যাঁ মানুষ আরো আছে, অনেক মানুষ আছে।
মাতারি পঞ্চাশটা বাড়ি।
এ
মামুন, এ
এখন এখন শুধু জল দিতেছে, জল।
হ্যাঁ বেটা, ভাতের লাগবে।
ভাতের লাগে কেমন দেবে? সবাই কি ভাত নেবে?
না না না, কি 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 যেগুলো দেবে এগুলো দুই দিয়ে দেবে, দুইটা করে। আর সেভেন আপ আমি কই দিই না, আমার দেখো পিজা বাড়ি দিয়ে দেবে।
পিজা মাংস কয়টা? কই হেতায়
আছে,
কয় আছে? তা এখন কি মানুষ বই থাকবে না?
এটা গোছাইলো ওই নই লইতে আছে।
এ মামু, মামু রে, তুমি এখানে আমার চৌচল্লিশটা হিসাব দেবা।
জান না
আচ্ছা তুমি তুমি জাহান্নামে যাও।
হ্যাঁ সালাদ দেবে না, সালাদ সালাদ দিবি, সালাদ দিবি।
সালাদ মাংসের মধ্যে সালাদ দেওয়া ঠিক না, এই স্বাদ পাল্টাই দিবে।
আমি ভাতের লাগে দিতে সর তুই সর, আমার
এই দিমু দুই পিস করে দিয়ে দিবি।
এ বাড়ি খুলে খুলে দিয়ে দাও না।
চাচা মাংসের মধ্যে দিলে সমস্যা আছে।
আমিও তো কেটেছি লোক খারাপ একটা
এ আলমা চাচা, মাংসের মধ্যে সালাদ দিলে জোল সালাদে টান্না খাইয়ে লইবে আসলেই।
আমি তো বাড়ি আমি দাম দিতে আছি,
মামুন ওটা সিরিজ না তুই খারাপ একটু সিটে রাখ। এই বাড়ি কেরা কেরা নাই তুই
কি কম ভাই, মজা করলাম আর কি।
আর ক্লিয়ার হয়েছে
আমি দাম আমি দাম দিতে আছি।
কারণ
এই এক্সপিরিয়েন্সটা আমার এই ফার্স্ট টাইম আর কি, এর আগে আমার জীবনে এটা ঘটে নাই ভাই।
এই এর মধ্যে টুললে
ওইটার মধ্যে কটা রাখতে
হয়েছে হয়েছে
ওরা ওই দিতে লাগা। আরে ওই যে ধুয়ে দাও।
মামুন এটা সেই বেরা ওই ওই ওই
আমি রাতে হাল হান না।
ওরা আপাতত
আরে আমার যে ভাই আরে একটা সাইজ।
ও সমস্যা কি? ওই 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 আর ই করা লাগবে না।
গুলো তোরা লই একটা একটা উড়ে দিব।
এই যে আমি অন্ধকারের মধ্যে এটা দিতেছি, মানে চারপাশ হচ্ছে ধানের ক্ষেত। এখন আমার যদি কেউ ধইরা বলে যে ভাই কই যান, মাংস দিয়ে যান, মানে কে ধরবে বুঝতে পারছেন? ধরেন কোনো জিন আমার বললো ভাই কই যান ভাই, দাঁড়ান সুলতান ভাই মাংসটা লয়ে যাবেন দিয়ে যান আমার। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ। নূরজাহান,
দেরিতে যাইছে আমার প্রেমিকের জীবন
লা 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 লা। নূরজাহান বলতেছে দেরি করে আসছে কেন? দেরি করে আসে কারণ তো আপনারা দেখছেন ভাই, নূরজাহান তো দেখেন নাই। তুমি যদি দেখতা অতবাক হয়ে যেতা, বুঝছো? জীবনও জীবনও দেখো নাই, গান তো এখন হয় নাই, মানে নাচ গান হয় নাই, খাওয়ার। আল্লাহ রান্না করতেছে। যা হয়েছে হয়েছে ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ, সবার ভাগ্যে যা পড়ছে, যা আল্লাহ রিজিক রাখছে তাই পাইছি। নূরজাহানও খাইতেছে, মোটামুটি ঠিক আছে। তবে মাংসটা বেশি একটা মজা হয় নাই, কারণ হইতেছে লবণ একটু কম হয়েছে মাংসের মধ্যে, হ্যাঁ এই কারণে একটু কেমন যেন লাগতেছে। কিন্তু এমনিতে একবার খারাপ আবার হয় নাই, মানে অনেক ভালো হয়েছে, লবণে কম হয়েছে আর কি। হ্যাঁ মাটির চুলে রান্না বুঝে নিতে ভাই, তারপর আবার লাকড়ির রান্না। হ্যাঁ
একটা করে উঠো না, প্রত্যেকটা করে একটা করে উঠো না।
আরে হেডে কেটে গুড়ো, তোমার নজরে তুমি টানিয়ে যাও।
আর হিসেবে লাগে নুরু।
হ্যাঁ সবাই ভালো বুঝবে।
আপনি এক টুকরো করে উঠলে হয়ে যাবে। এখন ঘরে আপনি এক টুকরো করে উঠলে, আর যেটা লাগবে না সেটা উঠে না, সেটা তো হাতে দিয়ে আনতে বোঝা যাবে। হ্যাঁ ওটা থাক, ওটা থাক, এক টুকরো করে উঠো।
আরে হেডা হেডে হোক ভাই।
আমি না এটা না।
এটা কোন নেছেন, এটা কোন নেছেন, এটা কোন নেন, এটা কোন নেন, এটা কোন নেন, এক টুকরো করে নেবেন।
কেন লাইট নাই কেটে
ওটা কোন এক টুকরো লন, লন এক টুকরো লন। এর পরেরটা থাকবে, এর পরেরটা, এর পরেরটা লন, এর পরেরটা লন, পরেরটা লন।
দেখ দেখ, এ ফুরকান ভাই আর
আর হইছে শোন আর
না উড়াল লাগবে, আমরা আনার দিকে।
এই ও ও লাগবে না কি বেড়া পোষা বাটি খাওয়া খাইবি।
আরে না, দিতে দিতেছি রাখ।
এই লিখে কইছি যে আপনারা কে মহিলার কথা কইেন না।
এই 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 কোনটা আমার এদের কথা কোন?
অনেক ঝামেলা রে ভাই। এরকম দেখছেন কে কে কমেন্ট করেন তো।
না যাক, যদি না হইছে তাহলে ওইটাই রাখেন।
ওই যে চাচা,
আমি তিনটা
ওই যে আর আর উড়িয়ে নেন, তা উড়িয়ে না, ওটা জল দিয়ে রাখেন আগে, আগে জলটা ওইটা দিয়ে দেন।
কথা কই না, কথা আমি দিতে আসি রাখ, একটু কথা বালতি ওইটা একটু দিতে
হ্যাঁ বিউটি হইছে ক্লিয়ার, আপনি জল ক্লিয়ার করেন।
ভালো ওটা দেখেন, ভালো নাকি দেখে লইন।
ওই করেন আপনি বাড়িতে লইয়েন,
বাড়ি বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বাড়ি বাড়ি দিয়ে বাড়ি আছে না,
বাড়ি দিয়ে উড়ে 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 গেলে এই বাড়িতে বেশি হইবে, ওরা যা লাগবে।
ওই তো বাড়িতে একটা
আপনি এটা আলাম,
আপনি জলের মাথা উঠে যান, ওইটা দিয়ে আর বাকিটা মাথা উঠে যান।
হ্যাঁ অল্প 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 অল্প। এই এটা একটু আলা,
ওইটা একটু ঝোলটা বাড়াই দেখি,
এটা একটু আলাই তো।
হ্যাঁ কাঁচা কাঁচা
একটু আলা। তুই আর দুইশো তা বুঝিস।
হ্যাঁ
আল্লাহ এবার কই
আর হয়ে যাবে
সমস্যা, আল্লাহ যার রিজিকে যেরকম রাখছে।
কথা কইছে রে, কথা লাগে।
সবার মনে অনেক কৌতূহল, সবাই অনেক কথা বলতেছে। মানুষ তো এখানে অনেক, মানে সব না, হ্যাঁ মানুষ আরো আছে, অনেক মানুষ আছে।
আরে মাতারি পঞ্চাশটা বাড়ি।
মাহবুব খাইছে, মাহবুব খাইছে।
এ মামুন, এ শোষা
এখন এখন শুধু জল দিতেছে, জল।
ভাতে লাগে দেবে, শসাটা ভাতে লাগে দেবে,
হ্যাঁ বেটা ভাতের লাগবে,
ভাতের লাগে কেমন দেবে?
ভাতে লাগে দেবে, শসা গোস্তের মধ্যে দেবে।
সবাই কি ভাত নেবে?
না না না, ভাত যেখানে দেবে এখানে দুই দিয়ে দেবে, দুইটা করে।
কি কি কি
আর সেভেন আপ আমি কই এদিকে না, আমার দেখুন পিজা পারি দিয়ে দেবে এক
ভাত বেড়া পরে, ভাত পরে, আগে শাল দিতেছে, ভাত পরে।
পিজা মাংস কয়টা
যে বানছি এটাই নাম করে
মামুন
কই হেতায়
আছে
কয় আছে? তাই এখন কি মানুষ বই থাকবে না বোকা লইয়ে যাও।
এটা গোছাইলো ওই ওই দিক লইতে আছে।
এ মামুন মামুন রে, তুমি এখানে আমার চৌচল্লিশটা হিসাব দেবা, আচ্ছা তুমি তুমি জাহান্নামে যাও।
হ্যাঁ জান না কি লাগবে
হ্যাঁ সালা দেবে দেবে না, সালা সালা দিবি, সালা দিবি। রাখ রাখ।
সালাদ মাংসের মধ্যে সালাদ দেওয়া ঠিক না, স্বাদ পাল্টাই দিবে।
আমি বাতার লাগে দিতে সর তুই সর আমার
দিমু দুই পিস করে দিয়ে দিবি।
এ বাড়ি খুলে খুলে দিয়ে দেন আমিও তো কেটেছি লোক খারাপ একটা
চাচা মাংসের মধ্যে দিলে সমস্যা আছে। হ্যাঁ আলমা চাচা, মাংসের মধ্যে সালাদ দিলে জোল সালাদে টান্না খাইয়ে লইবে আসলেই।
আমি তো বাড়ি আমি তো দিতে আছি
মামুন ওটা সিরিস না তুই খারাপ একটু সিটে রাখ। এ বাড়ি কেরা কেরা নাই।
কি কম ভাই, মজা করলাম আর কি।
আর ক্লিয়ার হয়েছে?
আমি তো আমি দিতে আছি।
ক্লিয়ার ক্লিয়ার পারে পারে।